জলের নিচ থেকে শিব কোন মন্দির থেকে উঠে আসে সেটাই ভিডিওতে বলবো। এবং মানে আর কোনো মন্দিরে কিন্তু এরকম উঠে আসে না জলের নিচ থেকে মহেশ্বর বা শিব। পুণ্যতীর্থ জলেশ্বর মন্দিরে কিন্তু এরকম হয়ে থাকে, মানে জলের নিচ থেকে আর কি ঠাকুর উঠে আসে বা শিব উঠে আসে পুণ্যতীর্থ জলেশ্বরে, যেখানে সারা বছরই প্রায় শিবলিঙ্গ থাকে জলের তলায়। ভক্তদের দাবি, এখানে শিব পূরণ করেন মনস্কামনা। কথিত আছে, সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকায় শিব পুজোর প্রচলন শুরু হয়। সেই সময় মন্দিরে ছিল টিনের ছাউনি আর দেওয়ালে ছিল ইট ও কাদার গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য ষাট বিঘা জমি দান করেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় মন্দিরের পাশে ও পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থায় থাকে। চার একর ও চল্লিশ শতক জমির ওপরে তৈরি এই পুকুর ভক্তদের কাছে যা পরিচিত শিব পুকুর নামে। প্রতি চৈত্র মাসে তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। তার পরদিনই সন্ন্যাসীরা হেঁটে হালি শহরে গিয়ে বিগ্রহটি গঙ্গায় স্নান করান। তারপর স্থানীয় স্থানীয় আটটি গ্রামের বাসিন্দাদের বাড়িতে পুজো পূজিত হয় এই শিবলিঙ্গ। পয়লা বৈশাখের দিন আবার এই শিবলিঙ্গ ডুবিয়ে দেওয়া হয় শিব মন্দিরে, এই শিব পুকুরে। বছরের বাকি সময় অন্যান্য বিগ্রহ এই মন্দিরে পূজিত হন। সারা বছর দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন। মূল মন্দিরে এছাড়াও রয়েছে শিবের প্রতীক্ষা মন্দির। এছাড়াও রয়েছে একটি কালী মন্দিরও। সেই কালী মন্দিরে অনেকে পুজো দেয় এবং জনপ্রিয় বটে, দেখতেও কিন্তু খুব সুন্দর। ছোটোর মধ্যে কিন্তু মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। আর মন্দিরের পাশেই রয়েছে গাছ, যেখানে মনস্কামনা পূরণের জন্য ভক্তরা ডিল বেঁধে যান। চড়কের সময় তো বটে, শ্রাবণ মাসের বিশেষ দিনেও এই মন্দিরে ব্যাপক ভক্তদের সমাগম হন হয়। কথিত আছে, একটা সময় শিব মন্দিরের জমি জবরদখল হয়ে যাচ্ছিল। সেই সময় আটটি গ্রামের বাসিন্দারাই তা বাঁচিয়ে রেখেছিলেন বা ঠেকিয়ে রেখেছিলেন। আর এই মন্দিরের জনপ্রিয়তাও রয়েছে। এই মন্দিরে কিন্তু প্রতি সোমবার প্রচুর ভিড় হয়। আমি নিজেও গেছি এই মন্দিরে ঘুরতে, খুবই সুন্দর এবং অনেকটি উঁচু। এই মন্দিরের চূড়া অনেক উঁচু। এই মন্দিরের পাশে পিকনিক স্পটও রয়েছে, ভালো পিকনিক স্পট একটা মানে পার্কও রয়েছে, যেখানে শীতের সময় খোলে এবং প্রচুর লোকের সমাগম হয়। গরমকালেও কিন্তু এই জলেশ্বর মন্দিরে আসে লোকজন এবং বিকেলবেলা অনেক লোকজনই আসে, পুজো দেয়, বাবার কাছে সব সমস্যার কথা খুলে বলে এবং পুজো দেয় এবং এতে মনস্কামনা পূর্ণ হয়। এই জলেশ্বর মন্দিরের ইতিহাস সম্পর্কে বিস্তারিত সবই বলেছি। আর এই জলেশ্বর মন্দিরে ওই যখন আর কি মে মানে বছরের যে বাৎসরিক পুজো, বাৎসরিক পুজোর সময় মন্দির খুব ভালো করে সাজানো হয় লাইট দিয়ে এবং সেই সময় আর কি মানে মাটির নিচ থেকে আর কি তোলা হয় শিবলিঙ্গ। বড় যে শিবলিঙ্গটা সেটা জলের তলায় থাকে, সেটাকে ওঠানো হয়, আবার নিচে নেমে যায় আর কি। এই হলো ব্যাপার। আর এটা কিন্তু গাইঘাটায় অবস্থিত, গাইঘাটায় যেতেই কিন্তু পড়ে।
আর এখানে ঢিল বেঁধে আসলে মনস্কামনা পূর্ণ হয়ই হয়, তার কারণ ঠাকুরের আশীর্বাদ থাকে। এই জন্য বাবা ভালোই চায়, ওই জন্য মানে সমস্যায় পড়লে এখানে মন্দিরে পুজো দিলে সব কিছু সমস্যার সমাধান হয় এই জলেশ্বর মন্দিরের। আর এই মন্দির আর অন্য মন্দিরের মধ্যে তফাৎ হলো, এই মন্দিরে এরকম মানে আর কোনো মন্দিরে নেই এরকম জলের তলা থেকে আর কি শিবলিঙ্গ আর কি উঠে আসে, এটা অন্য কোনো মন্দিরে হয় না, কিন্তু এই মন্দিরে এটা হয়। এই জন্য এই মন্দিরের এটাই হলো বিশেষত্ব এবং এই জন্য এই মন্দির একটুখানি বেশি জনপ্রিয়। এবং এর সামনে একটা জলাশয় রয়েছে মন্দিরের সামনে এবং এখানে দোকানপাটও রয়েছে, দোকানপাট রয়েছে। জলাশয়টাও কিন্তু খুব সুন্দর, অনেকটা জায়গা জুড়েই কিন্তু বিস্তৃত এবং মানে এই মন্দিরে যে বসলে কিন্তু বেশ ভালোই লাগে। এবং মন্দির চত্বরটা বেশ অনেকটাই বড়। আর নিচে আবার কালী ঠাকুরের মন্দির রয়েছে, মানে ওপরে রয়েছে শিব শিবের মন্দির, নিচে রয়েছে কিন্তু কালী ঠাকুরের মন্দির, কালী কালী পুজো হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এই গাইঘাটার জলেশ্বর মন্দিরে কারা কারা গেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং গিয়ে কেমন লেগেছিলো এই মন্দিরে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর এই মন্দিরে কিন্তু দুটি গেট রয়েছে, একটি বড় গেট আর একটি ছোট গেট, দুই দিক দিয়ে কিন্তু এই মন্দিরে প্রবেশ করা যায় এবং পুণ্যতীর্থ জলেশ্বর লেখাই রয়েছে গেটে।